এই আমাদের বহু প্রতীক্ষার ফল, অভিজিৎ গাঙ্গুলিকে একদম সামনে থেকে আমরা দেখছি। পৌঁছেছেন আগেই। এই ক্ষণ সত্যি আমাদের কাছে দারুণ গর্বের। এক মহান প্রখ্যাত প্রাক্তন হাইকোর্টের বিচারপতি, বর্তমানের সাংসদ, তাকে আমরা একদম সামনের থেকে দেখতে পাচ্ছি। এই আমি পৌঁছে গেছি চার তারিখ ভারত সেবাশ্রম সংঘের প্রতিষ্ঠাতা শ্রীমৎ স্বামী প্রণবানন্দজি মহারাজের একশো তিরিশতম জন্ম শতবর্ষ উপলক্ষে যে অনুষ্ঠানের শুরু আজ চার তারিখ। তো চলুন ভিতরে যাওয়া যাক, কেমন কি প্রস্তুতি, কতদূর কি হয়েছে, চলুন আমরা দেখে নেই। বাইরে দেখলাম ভালোই মোটামুটি গাড়ি এইসব এসেছে, ভক্তজন পৌঁছেছেন। তো এইখানে দেখছি এই যজ্ঞের বেদি সাজানো হচ্ছে। কাল সন্ধ্যা সাতটা নাগাদ মোটামুটি এই যজ্ঞ অনুষ্ঠিত হবে। তো এই দেখছি গাড়ি, আমাদের এই আজকের অনুষ্ঠানের যে প্রধান অতিথি সম্ভবত অভিজিৎ বাবুর এই গাড়ি। এই অডিটোরিয়াম হলেই চলছে এখন বসে আঁকো প্রতিযোগিতা।
একটুখানি আমাদের এই অনুষ্ঠান এখন শুরু হবে। আমি তারপর Purulia, এই Purulia স্টেশনে গুরু মহারাজ থান। মহারাজ
প্রধান অতিথি অভিজিৎ বাবু পৌঁছে গেছেন, উনি সম্ভবত ভিতরে আছেন।
ওই গ্রাম অঞ্চলে উনি গিয়েছিলেন।
আর এই যে লেখা আছে শীত বস্ত্র বিতরণ দিয়ে হয়তো অনুষ্ঠানটি শুরু হবে।
আমিও সবাইকে দেখছি, অনেকে দেখছি আমাকে অত।
এ দারুণ এক মুহূর্ত। আর Purulia ভারত সেবাশ্রম, যার এক বিশাল ইতিহাস রয়েছে, সেই গর্বের ভারত সেবাশ্রম সংঘের এই অনুষ্ঠানটিতে তাকে আমরা পাচ্ছি, এই এক দারুণ গর্বের বিষয়। প্রত্যেকেই এই মুহূর্তটিকে ক্যামেরাবন্দি করে তুলতে চাইছেন। এই এক দারুণ আমাদের পাওনা। এই মহোৎসবের যে আসল ইয়ে, এই আমার পুরনো বন্ধু সিমলাপালের, তার সাথেও দেখা হয়ে গেল, আমাদের পরম প্রিয় লালটু।
আপনারা একটু উঠে দাঁড়াবেন এখন, জোহার বলবেন, জোহার বলেন তো। এত কাছের থেকে যোগাযোগ হলো, আমি কি হোয়াটসঅ্যাপে বা টিভিতে দেখেছিলাম, কিন্তু এরকম পাবো বলে ভাবিনি। হ্যাঁ, এটা কিছু বলার নেই আমাদের। আর আপনি অনুভব করছেন নিশ্চয়ই, স্বয়ং গুরু মহারাজ এখানে উনিশশো আঠাশ সালে এসেছিলেন। হ্যাঁ, তো যেটা হীন অন্তর্য জাতিকে কোলে তুলিয়া লইতে হইবে গুরু মহারাজ বলছেন, তার প্রতিচ্ছবি তো এটা। আমিও প্রথমে বুঝতে পারিনি যখন তো যে কথা বলছিল।
আপনাদের সকলকে আমি প্রথমেই প্রণাম জানাচ্ছি, আপনারা আমার প্রণাম গ্রহণ করুন। সেই বস্ত্র গীতা বলে, এটাতে উপস্থিত থাকতে পেরে আমি সত্যি আনন্দ পাচ্ছি। এখানে ভারত সেবা সংঘ সেবাশ্রম সংঘের যে সংগঠন, তাদের শক্তি দেখলাম, সেরকম তাদের কাজকর্ম দেখলাম, অতি নিয়ন্ত্রিত, সব ব্যাপারে একটা নিয়ন্ত্রণ তারা বজায় রেখে কাজ করছে, তাতে আমি অভিভূত। আপনারা এখন এই অনুষ্ঠানটায় যেভাবে আমাদের মহারাজেরা চালনা করবেন তাতে অংশগ্রহণ করুন এবং আপনারা সবাই ভালো থাকুন। আপনাদেরকে এটা জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম।
ভিতরে চলছে সাঁওতালি নৃত্যের অনুষ্ঠান, আর বাইরে এখানে যজ্ঞবেদী সাজানোর কাজটি চলছে। কাল সন্ধ্যা নাগাদ এখানে যজ্ঞানুষ্ঠান হবে।